বৌমা যখন সবসময় নাক খুটরায়।
বৌমা, এটা কি করছো তুমি? কি হলো? আপনি এত বকেন কেন? আপনার জন্য আমার হাঁচিটা হলো না। কি হয়েছে বলেন? তোমার জন্য একটু ভাত আর আলু সিদ্ধ এনেছিলাম। ও তাহলে দেন দেন, এ নাও। ছি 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 ছি, আমি তোমাকে অতগুলো ভাত এনে দিলাম আর তুমি ভাতের মধ্যে হাঁচি ফেললে। তাতে কি হয়েছে? এটা তো আসল অমৃতই। এই ভাতটার স্বাদটা আরোই বেড়ে গেল। ছি। বৌমা, রান্না করতে করতে কেউ হাঁচি দেয়? মা, আপনি তো জানেন এটা আমার অভ্যাস। তা অভ্যাস যখন একটু দূরে গিয়ে হাঁচিটা দাও না, তুমি তো হাঁচি দিতে দিতে একবারে কড়াইয়ের মধ্যেই ঢুকে পড়ছো। রান্না করতে করতে আমার হাঁচি পেলে আমি কিভাবে দূরে গিয়ে হাঁচি দিব? আর হাঁচি যখন পাবে তখনই তো দিতে হবে, তাই না? ঠিক আছে বৌমা, আজকে থেকে তোমাকে আর কোনো রান্না বান্না করতে হবে না, সব রান্না আমি করব। তোমার ওই হাতের মধ্যে পোটা লাগা, তারপর কড়াইয়ের মধ্যে হাঁচি দেওয়া, ওইসব তরকারি খাওয়ার আমার কোনো দরকার নাই। ঠিক আছে মা? বৌমা, তোমার কি নাক খুঁটরানো ছাড়া, নাকে সুড়সুড়ি দেওয়া ছাড়া কোনো কাজ নাই? যখনই দেখি নাক খুঁটরাচ্ছ আর নইলে নাকে সুড়সুড়ি দিচ্ছ। হ্যাঁ মা, ছোটবেলা থেকেই তো আমি নাক এই যে খুঁটরাতে আর এই যে নাকে সুড়সুড়ি দিতে বেশি পছন্দ করি। বৌমা, তুমি কি এর আগেও ওই যে ওই কুর্তিটা নিষ্ঠা দিয়ে নাকের খুঁটটি মুছেছ? হ্যাঁ মা, সকাল থেকেই তো মুছা শুরু করেছি। আসলে কি বলেন তো, আমার নাকগুলোতে একটু পরপরই খুঁটটি জমে যায়, ওই জন্য সকাল থেকেই মুছতে থাকি। নাকের খুঁটটি তুলি আর মুছি, খুঁটটি তুলি আর মুছি। তার মানে তুমি যখন আমাকে খেতে দিলে যে ভাতের থালাটা এই কুর্তিটা দিয়েই মুছেছিলে? হ্যাঁ, এই যে এই পাশটা দিয়ে নাকের খুঁটটি মুছেছি আর এই পাশটা দিয়ে আপনার ভাতের থালাটা আমি মুছেছি। কি জানি খাসি বুড়ির কি হলো, সব সময় আমাকে দেখে করতেই থাকবে। বৌমাকে নাকে হাত দেওয়ার ছাড়ানোর এই একটাই উপায়, নাকের মধ্যে আঙ্গুল ঢুকাই তো, ওই আঙ্গুলগুলোতেই আমি লঙ্কাটা ভেঙে ঘষে দেবো। এখন তো ঘুমাচ্ছে, ঘষে দিই এখনই। হয়ে গেছে।
বৌমা, তোমার নাকে জ্বালা করছে না? না মা। কেন? না, কিছু না। বৌমার নাকে গন্ডারের চামড়া আছে মনে হয়, ওই লঙ্কা লাগানো আঙ্গুলগুলো নাকের মধ্যে ঢুকিয়েও নাকে কোনো জ্বালাই হলো না। হ্যাঁ।